যদি কোনো স্ত্রী নিজের ননদের, জায়ের বা দেবরের বা শ্বশুর শাশুড়ির জন্য নিজের স্বামীকে কথা শোনায়, তাকে অপমান করে, তাকে লাঞ্ছনা করে, অবমাননা করে, তাহলে কিন্তু সেই নারীর বাড়িতেও মাতা লক্ষ্মী থাকেন না এবং অবশেষে উনি নরক_গতি প্রাপ্ত হন। অর্থাৎ সবসময় বিবেচনা করতে হবে যে যা কিছু হচ্ছে এই ব্রহ্মাণ্ডের মধ্যে আপনার জীবনের সাথে বা আশেপাশের লোকের জীবনের সাথে, ওই সবকিছুর কর্তা হর্তা কিন্তু ভগবানই করাচ্ছেন বা করছেন। কিন্তু আপনাকে এক দৃষ্টিতে থাকতে হবে, কোন রকম ভাবে তাদের অপমান, তাদের নিন্দা বা তাদের জন্য নিজের স্বামীকে চিল্লাতে যাবেন না, স্বামীকে কথা শোনাতে যাবেন না, স্বামীকে তার বংশ সম্বন্ধে, তার বাবা মা সম্বন্ধে, তাদের ভাই সম্বন্ধে, বউ সম্বন্ধে কোনো রকম অপমানজনক কথা বলবেন না বা কোনো রকম নিন্দা আলোচনা করবেন। যদি পারেন বের করতে, তাহলে দু একটা ভালো গুণ খুঁজে বের করবেন, তাহলে আপনার মধ্যে বোঝা যাবে দুটার ভালো গুণ আছে। কেননা যে খারাপ সে খারাপ গুণ খোঁজে, যে ভালো সে খারাপের মধ্যেও ভালো গুণ খুঁজে নেয়। এটা হচ্ছে নারীর ধর্ম। এবং যদি এই গুণ খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার মধ্যেও যদি কোনো খারাপ গুণ থাকে, ভগবান সেই খারাপ গুণটি নষ্ট করে আপনার গুণকে ভালো করবেন এবং মাতা লক্ষ্মী আপনার পাশে, আপনার কাছে এবং আপনার গৃহে সর্বদা নিবাস করবেন। কিন্তু এটাই বাস্তব সত্য। এটা যদি মেনে চলতে পারেন, আপনি শুধু তিনটা মাস এইভাবে পালন করে দেখুন, আপনার জীবন যদি পরিবর্তন না হয়, আমার নামটাই পরিবর্তন করে দেন, আমার কোনো আপত্তি হবে না। শুধু পালন করে দেখেন, হতে পারে আপনি বছর ঘুরতে না ঘুরতে এমন একটা জায়গায় পৌঁছে যাবেন যে আগের দিনের কথা মনে করলে আপনার চোখ দিয়ে জল পড়বে এবং গা শিউরে উঠবে যে আমি জীবনে কত ভুল করেছি, কত অন্যায় করেছি, তারপরে মাতা লক্ষ্মী আমার উপরে কৃপা করেছেন। শুধু একটু এই মিষ্টি কথা বলার জন্য আর মন থেকে ভালো ভাবার জন্য আর স্বামীকে সন্তুষ্ট করার জন্য, এই তিনটা জিনিস। আর এই ননদ, দেবর, জেঠানি, দেবরানি এদের নিন্দা করিনি আর স্বামীর কাছে কোনোদিন, বা স্বামীকে ওদের ব্যাপারে কোনো রকম কথা বলে লাঞ্ছনা বঞ্চনা করিনি। শুধু এটুকু যদি কোনো স্ত্রী করতে পারেন, তাহলে দেখবে তার শুভ দিন উদয় হতে চলছে, তার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যাই হোক, বেশি কথা বলবো না, আজকে এখানেই বিশ্রাম নিচ্ছি। যদি এই সনাতনী চ্যানেলটাতে আপনি প্রথমবার হন, অবশ্যই সাবস্ক্রাইব করে সনাতনী ভাই বন্ধুদের শেয়ার করবেন এবং যাদের জীবনে দেখছেন এমন হচ্ছে, যদি পারেন তাদের এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে ওদের জীবনটা হয়তো একটু পরিবর্তন হতে পারে আপনার এই কারণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো থাকবেন, সুখে থাকবেন।